তাহলে হিসাব বিজ্ঞান সপ্তম অধ্যায় দুই নং সৃজনশীল, এটা করলে আমাদের শেষ। এর মধ্যে আমাদের দেখো তো কি বলছে, ক নম্বরে প্রথম কি বলছে, ক্রয় জাবেদা প্রস্তুত করতে বলছে। এখানে আমাদের চারটা এন্ট্রি দেওয়া আছে, আমাদের ফার্স্টে দেখতে হইব যে ক্রয় কোনগুলা কোনগুলা দিয়া। তাহলে এট ফার্স্ট দেখো এখানে একটা ক্রয় আছে, পাঁচ তারিখে কিন্তু একটা ক্রয় আছে। কটা ক্রয় পেলাম আমরা স্যার? দুইটা। তাহলে স্যার এগুলা এগুলো কিন্তু ক্রয় না, এগুলো জাস্ট ফেরত। এগুলো কি ফেরত। তাহলে আমরা ক্রয় জাবেদা করবো। ক্রয় জাবেদার গড় কটা হয়? জাবেদার গড় কটা হয় তোমরা বললা ছয়টা। কি কি বলো তো? হিসাবের খাত, শর্ত, আর এখানে করবো জাবেদা। আমরা কি করতেছি বলো তো? ক্রয় জাবেদা ক নম্বর। এখানে আমরা জাবেদাটা কি করবো বলো তো? ক্রয় জাবেদাটা কি? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার, অনেকে বিবিধ পাওনাদার লেখে, হ্যাঁ ওটা লেখলে আরো বেশি ভালো। আচ্ছা এখন খেয়াল করো, আমরা যদি একটা রাফ করবো, কি করবো? অঙ্কটা রাফ করবো। তোমরা পরীক্ষার মধ্যে সাইড দেওয়া করতে পারো, সবচেয়ে বেটার হয় যদি আলাদা একটা পেজ নিয়ে করতে পারো, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে ফারহান ব্রাদার্সের নিকট হতে পঞ্চাশ কেজি চালের বস্তা, এটা কোনো কাজ নাই এখানে, মনে রাখবা এই সংখ্যাটার কোনো, কারণ এটা দিয়া কোনো সংখ্যা বোঝায় না, এটা দিয়ে একটা চালের পরিমাণের বস্তার পরিমাণটা বুঝাইছে। বস্তার নাম এটা, পঁচিশ কেজির বস্তা হয়, পঞ্চাশ কেজির বস্তা হয়, তাই না? তো একটা নাম বুঝাইছে। এখন খেয়াল করো কাজ শুরু এই জায়গা থেকে, এক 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 বস্তার দাম কত? দুই হাজার পাঁচশো টাকা। কয় বস্তা কিনছে? তাহলে আমরা এক নম্বর দিয়ে আমরা লিখি যে পঁচিশশো গুণ পঞ্চাশটা কিনছে, তাই না? তাহলে কত হইলো আমরা খেয়াল করো, আমরা এটা গুণ দিই ক্যালকুলেটর, দুই হাজার পাঁচশো গুণ পঞ্চাশ, এক লক্ষ পঁচিশ হাজার। কত হয় বাচ্চারা? আচ্ছা ঠিক আছে, অঙ্কটা শেষ হয়ে যেত, কিন্তু এরপর কি বলছে দেখো, তিন পার্সেন্ট বাড়তা আছে, ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট কি যোগ হয় না বিয়োগ হয়? আলিফ, কোন জায়গায় যদি কিছু কিনতে যাও, একটা ড্রেসের দাম ধরো বারো হাজার টাকা, বলতেছে আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কি তেরো হাজার টাকা দিয়ে আসবা? কত দিবা? এগারো হাজার দিবা। তাহলে ডিসকাউন্ট মানে কি কোন হাজার, তাহলে মাইনাস করো তিন পার্সেন্ট, মাইনাস কি করো বলো তো? হ্যাঁ, তাহলে এই টাকাটা আমরা তিন পার্সেন্ট করি, তিন হাজার সাতশো পঞ্চাশ, এটাকে মাইনাস করে দাও, তাহলে আমাদের ফলাফল বেরিয়ে যাবো এক লক্ষ পঁচিশ হাজার মাইনাস তিন হাজার সাতশো পঞ্চাশ, এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ, এক লক্ষ একুশ হাজার। হ্যাঁ, এই কাজটাই মেন এই অঙ্কের মধ্যে, একদম ইজি অঙ্ক। তারপরে দেখো পাঁচ তারিখ কি বলছে, একশো পাঁচ টাকা করে ডালের কেজি কত? একশো পাঁচ। কয় কেজি কিনছো?
একশো পাঁচ গুণ দুইশো, তাহলে কত হইতেছে? একশো পাঁচ গুণ দুইশো, একুশ হাজার।
ভাই একুশ
তারপর সাথে সাথে মাইনাস করো পাঁচ পার্সেন্ট, মাইনাস করে দাও,
ভাই উনিশ
পাঁচ পার্সেন্ট করলে এক হাজার পঞ্চাশ টাকা হয়, তাহলে কত হইলো?
উনিশ হাজার নশো
উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এখানে তার কোনো খরচ নাই যে আমরা যোগ করবো, জাস্ট ডিসকাউন্ট ছিল, ওটা জাস্ট আমরা মাইনাস করে দিছি। এতটুকু কাজ কি সবাই ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখন এই কাজটা আমরা এখানে দেখাবো কিভাবে। তারিখ, এটা আমরা ফার্স্টে সেপ্টেম্বরের এক তারিখ দিব, আরেকটা কত বলবো সেপ্টেম্বরের, এই দুটি তো ক্রয়। প্রথমটার নাম কি? ফারহান হিসাব, ফারহান হিসাব, সাথে একটা সিগনেচার দিবা। তারপরে কি বলতো? ইরফান হিসাব, সাথে সাথে একটা সিগনেচার দিবা সূত্রের মধ্যে। তারপরে এক তারিখে দেখো তো চার নং কত আছে? একশো তেইশ, আর এটা কত? চারশো বত্রিশ, একশো তেইশ চারশো, যদি না থাকতো আমরা দিতাম না। আচ্ছা, শর্তের মধ্যে কোনো শর্ত কি বলতে কিছু বলা আছে উদ্দীপকে? কিছু বলা নাই। আমরা শর্তের ঘরটা দিলে কি রাখবো বলতো? খালি রাখবো। এখন এই এই ঘরটা কি? এই ঘরটা ওই যে তোমরা ব্যালেন্স যেগুলো বের করছো না, দুইটা ব্যালেন্স দেখে দেখে লেখো, এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ, আরেকটা কি বলতো?
উনিশ হাজার নশো
হ্যাঁ, সাত আট যোগ করলে কত হয়?
ভাই এক লক্ষ একচল্লিশ হাজার
এক লক্ষ।
একচল্লিশ হাজার দুশো।
এই হচ্ছে আমাদের করে জাবেদা। তার মানে পুরো জাবেদাটার মেইন জায়গাটা কোন জায়গায় বলতো? গড় আঁকতে পারাটা, জাবেদা করে জাবেদা গড় যেন ছয়টা হয়, এই জিনিসটা জানবা ফার্স্টলি। দ্বিতীয়ত তোমার এই কাজটা বুঝতে হইব। কাজটা তো খুবই সিম্পল, ঠিক না? গুণ দিবা, পরে ডিসকাউন্টটা মাইনাস করে দিবা, সেম কাজটা একই কাজ একই জায়গায় করবা। যে অ্যান্সার গুলো বের হইব ওগুলো আমরা যার যার নামের বরাবর বসাই দিব আমরা। আচ্ছা, তারপর আমাদের খতে কি বলছে সবাই বলতো? এখানে একটা কথা আছে, সাধারণ খতিয়ান কি আর সহকারী খতিয়ান কি। দেখো দুইটা কথা বলছে কিন্তু, একটা সাধারণ আর সহকারী, তাই না? সাধারণ খতিয়ান মানে কি ভালো করে বোঝো। সাধারণ খতিয়ান মানে হচ্ছে এই যে ঘরটার মধ্যে দেখছো যে নামগুলো দেওয়া আছে, কি কি নাম দেওয়া আছে? ক্রয়, পাওনাদার, কত হলো? দুইটা। আরেকটা কি দেওয়া আছে এখানে? ফেরত। দেখো নিচে যখন আমরা এগুলো এখনো করি নাই, কিন্তু এগুলো আমরা করতে গেলে পাবো, ফেরত আছে। তাহলে তিনটা পেলাম আমরা। সাধারণ খতিয়ান বলতে কি বলতো? তিনটা কি কি? ক্রয়, পাওনাদার, আরেকটা কি? ফেরত। মানে কোন নামের খতিয়ান হইব না, কোন মানুষের নাম হইব না। সাধারণের মধ্যে কোনো কি হইব না বলতো? হ্যাঁ, যখন সহকারী খতিয়ান বলবো তখন তোমরা মানুষের খতিয়ান করবা, মানুষের নামের খতিয়ান গুলো করবা, কোন প্রতিষ্ঠানের নামের খতিয়ান করবা। এই ক্ষেত্রে বলতো কোনটা কোনটা, এখানে কয়টা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে? ফারহান, ইরফান। যদিও চারটা এন্ট্রি, কিন্তু ধরো চারটার মধ্যে কিন্তু হবে দুজনের নাম। তাহলে আমাদের গতে গিয়ে কয়টা খতিয়ান নেবো বলতো? দুইটা খতিয়ান নেবো। কি? একটা ফারহান, একটা ইরফান। সবাই কি বুঝতে পারছো মোটামুটি? আচ্ছা, যদি বুঝে থাকো তাহলে দেখো আমি খ নাম্বারটা করি। খ নাম্বারটা করার আগে আমরা ওই রাফ যে জায়গাটা রাখছি ওই জায়গার মধ্যে আমরা রাফটা করবো। রাফটা কি দেখো, খেয়াল করো সবাই। এট ফার্স্ট আমরা জাবেদা করবো। আমরা সবাই জানি জাবেদা ছাড়া কখনো খতিয়ান করা যায় না, ঠিক না? সেটা মনে মনে করো আর দেখায় করো, যেভাবেই করো। আমরা জাবেদাটা করবো। জাবেদা কি? পুরো হিসাব ডেবিট, তুমি দুই লেখো শুধু, তুমি বুঝলেই চলবো। রাফ মানে কি তুমি তুমি নিজে বুঝলেই চলবো। আর পাওনাদার হিসাব ক্রেডিট, কোন সাথে কার সম্পর্ক? ব্রেকেটে তুমি নামটা লিখে দিবা, আমি সংক্ষেপে লিখলাম, ঠিক আছে? টাকা কত? ক্রয় ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, হুম টাকা কত? যেহেতু এটা ফারহানের অঙ্ক করতেছি, আমরা ফারহানের টাকাটা লিখবো। কত? এক লক্ষ। আচ্ছা, সেম টাকা এখন হইব, এটা লেখার দরকার নেই, খাটনি করে আমরা জাস্ট নিজেরা বুঝলেই চলবো। দুই নম্বরে যাবে তারা কি সেম, যেহেতু ক্রয় করছো, ক্রয় হিসাব ডেবিট বলো, আর পাওনাদার হিসাব আমি সংক্ষেপে লিখলাম। নাম কি হইব এবার? টাকা কত? এবার ইরফানের টাকাটা লিখবো আমরা, এই তো। আচ্ছা, সেম টাকাটা দিকে হইব। তিন নম্বরে যাবে তারা কি বলছে সবাই খেয়াল করতো, বারো তারিখে, এক তারিখ, পাঁচ তারিখ, এটা কত তারিখ? বারো তারিখ। আচ্ছা, বারো তারিখে কি বলছে? ফারহান ব্রাদার্সকে পাঁচ বস্তা চাল নষ্ট হওয়ার কারণে তুমি ফেরত দিছো, তাহলে পাইলো কে? যেহেতু ফারহানের ফেরত দিছো, ফারহান পাইছে। পাওনাদার লিখলেও চলবো, না লিখলেও চলবো, এটা তোমাকে বুঝে আসার লিখলাম। ফারহান ডেবিট আর পরে ফেরত ক্রেডিট, কারণ তুমি কিনে তো ফেরতটা দিছো। এখন টাকা কত? মনোযোগ দাও। এখানে কয় বস্তা চাল ফেরত দিছো তুমি? পাঁচ বস্তা চাল ফেরত দিছো। খেয়াল করো তোমার আমার কাজটা, এক এক বস্তার দাম কত ছিল এটা তুমি ফারহানে জিজ্ঞেস করতে পাইবা। দুই হাজার পাঁচশো, ভেরি গুড। কত হয় দেখো তো, কত? বারো হাজার পাঁচশো। আচ্ছা রাইট, ঠিক আছে। এবার তুমি যখন কিনছিলা তখন কিন্তু তুমি ডিসকাউন্ট পাইছিলা তিন পার্সেন্ট। এখন তুমি ফেরত দেওয়ার সময় কি করবা? ভাই ডিসকাউন্ট কিন্তু ফেরত দিতাম না, আমার পঁচিশ আমার বারো হাজার টাকা ফেরত দেন। দোকানদার তো এটা দিব না, কারণ দোকানদার তোমার তো বারো হাজার টাকা রাখেন, তখন তোমাকে কিছু কম রাখছিল দাম, সেটা কতটুকু কম রাখছিল? তিন পার্সেন্ট। তাহলে ওইটাও দোকানদারে কি করবো? বাদ দিব। ব্যাপারটা কি বুঝতে পারছো? কারণ তুমি তো কেনার সময় ডিসকাউন্ট পেয়েছিলা, ফেরত দেওয়ার সময় তোমার ডিসকাউন্ট দিতে হবে। একটু উদাহরণ দেই, ধরো তুমি এক কেজি গুঁড়া সাবান কিনছো, তোমরা জানো এক কেজি বা দুই কেজি গুঁড়া সাবানের সাথে কিন্তু একটা বল বা একটা বালতি কিন্তু ফ্রি দেয়। এখন তুমি আইসা দেখলা গুঁড়া সাবানটা ইঁদুরে খেয়াল আছে বা কাটা বা ফেনা হয় না ঠিক মতো বা সুন্দর না ভালো না, তুমি কি করবে? রাখবা না দোকানদারে ফেরত দিবা? আর তুমি যদি কও যে আমি বালতিটা রেখে দিব শুধু সাবানটা ফেরত দিব, হইব? তুমি যে ডিসকাউন্ট পাইছো বা গিফট পাইছো ওটা সবই তোমার ফেরত দিতে হইব। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, তাহলে কয় পার্সেন্ট ডিসকাউন্ট পাইছিলাম? এটা অনেকে ভুল করে, ডিসকাউন্টটা ভুলে বাদ দেয় না, ডিসকাউন্ট বাদ দিতে হইব। কত হয় দেখো তো? তিনশো পঁচাত্তর টাকা। গুড। এটা মাইনাস করলে সাত কত হয়?
এগারো বারো হাজার
আচ্ছা ঠিক আছে, এটা হইতেছে আমাদের কোন টাকাটা বলো তো? এই যে বারো তারিখে যে টাকাটা, তাহলে আমরা কত লিখতে পারি? বারো হাজার একশো পঁচিশ। সেম টাকাটা নিচেও বসবো। তারপর হচ্ছে আঠারো তারিখ, সেম আঠারো তারিখ কি বলছে? ইরফান ট্রেডার্সকে বিশ কেজি ডাল ফেরত দিছি। এবার আমরা কয় কেজি দিছি বলতো? তাহলে বিশ কেজি, এক এক কেজি ডালের দাম কত? এটা এখানে কিন্তু দেওয়া নাই। ওর তোমার ইরফান গিয়ে জিজ্ঞেস করতো ভাই ডালের দাম কত করে আসছিল, কত হয়? একুশশো, হ্যাঁ দুই হাজার একশো মাইনাস তিন পার্সেন্ট, ওই যে ডিসকাউন্ট পাঁচ পার্সেন্ট, হ্যাঁ ভেরি গুড, ওটা ছিল তিন পার্সেন্ট, এটা পরেরটা কি পাঁচ পার্সেন্ট, একশো পাঁচ। তাহলে কত হয় দেখো তো? উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই। এটা কি যাবে কি সেম? তুমি কি করছো? ইরফান ট্রেডার্সকে ফেরত দিছো, তাহলে ছয় কি হইব? ইরফান ডেবিট করে ফেরত টাকা কত? তোমার কাজ যতটুকু খাটনি বা সময় নষ্ট হবে এতটুকুর মধ্যেই, কিন্তু তুমি কষ্ট করে এতটুকু কাজ করলা না যে এতটুকু, তোমার খ এবং গ এখন পানির মতো সোজা লাগবে। তুমি যদি এতটুকু অঙ্কটার মধ্যে বোঝার ব্যাপার হইতেছে এতটুকু, এই হিসাবগুলো যদি বুঝতে পারো তোমার অঙ্ক একদম ইজি। বিশ্বাস না দেখো, তাহলে আমরা আগেই বলছি আমাদের কি বলছে সাধারণ খতিয়ান, মানে সাধারণ খতিয়ান মানে কি? এট ফার্স্ট কার খতিয়ানটা করবো আমরা? যেহেতু এখানে বলে নাই কোনো চলমান জের বা কি কি ছক কিছু বলে নাই, আমরা কি করবো তাহলে? চলমান জের, কারণ চলমান জেরটা সহজ বেশি, সময় কম লাগে। কি লিখবে এখানে? ক্রয় হিসাব। খুব খেয়াল করো, ফার্স্টে কি তারিখ, তারপরে বিবরণ, তারপরে জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা ক্রেডিট টাকা, আর এখানে কি হবে জান্নাত জের, ডেবিট টাকা ক্রেডিট টাকা। ক্লিয়ার? তো আমাদের যেহেতু তিনটা খতিয়ান হলো, আমরা তিনটা খতিয়ান একসাথে এঁকে ফেলাই। লাস্টেরটা কি বলতো? যেহেতু এখানে ক্রয় করলা তোমরা, পাওনাদার করলা, তারপরে কি হলো বলতো? করে ফেরত। স্যার ফারহান আর ইরফান এটা হইব না কেন? এগুলো যে বইতাছে সহকারী খতিয়ানে, যত নাম কোন ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নামের খতিয়ান গুলো কোথায় যাবো? একটু পরে আবার বাড়িতে তোমরা যাইও, একটু ওয়েট করো। যত নাম এবং প্রতিষ্ঠানের নাম দিয়ে যে ব্যক্তির নাম থাকুক প্রতিষ্ঠানের নাম থাকুক, ওগুলো কোন খতিয়ানে দিবে তোমরা? তাহলে এই ক্ষেত্রে তোমাদের খ নাম্বার বলছে সাধারণ খতিয়ান, এখানে তাহলে ইরফান আর ফারহানটা আসবো না, তাহলে বাকি হলো কি? ক্রয় পাওনাদার করছি, ক্রয় করে ফেলাইছি, এই জন্য দোকানে পাওনাদার করে ফেলাইছি, ঠিক না? ক্রয় ফেরতটা শুধু বাকি আছে। তাহলে আমরা কি লিখবো এখানে?
দেখা যাক কত ইজি হয় অঙ্কটা। তাহলে তোমরা ক্রয় করতেছো, ক্রয় এখানে তো দেওয়া আছে ক্রয়টা, তাই না? ক্রয় বাদ দাও, যার অঙ্ক করবা সে বাদ, রইল কে? কোন দিকে আছে? এখন তোমরা ডেট দিবা সেপ্টেম্বরের একত্রিশ, ক্যাশের একত্রিশ তারিখ দিব কেন? কারণ আমরা এখানে পুরা টোটাল এক মাসের কত ক্রয় সবগুলো অঙ্ক করতেছি। একত্রিশ তারিখ দিলে আর কোন তারিখ দেওয়া লাগে না। তাহলে কি লিখবা তোমরা? পাওনাদার হিসাব বলো। আচ্ছা লিখলাম। কোন দিকে টাকাটা আছে? বসবো কোন দিকে? কত টাকা বসবো? এই আলাদা আলাদা বসাইও না, আপনি কিরা একবার টোটালটা বসাই দাও। বলো এক লক্ষ একচল্লিশ হাজার দুইশো। ক্লিয়ার? তাহলে তুমি পাওনাদার বসাইছো মানে কি সব টোটাল টাকা কিন্তু বসাই দিয়েছো, আর কোনো কিছু করা লাগবে না। এটা কোন দিক দিয়ে যেটা বেরোছে তোমার? এটা তুমি ডেবিট দিকে অ্যান্সারটা বসাই দাও, এক লক্ষ একচল্লিশ হাজার দুইশো। শেষ তোমার প্রথমটা। ক্লিয়ার? তারপরে কি বলছে দেখো তো, পাওনাদার হিসাব বলছে। তাহলে পাওনাদার তো আসবে না, তারিখ কি দিবা? Very good. পাওনাদার হিসাব করতেছো, পাওনাদার আসবে না, আসবে কি ক্রয় হিসাব। কোন দিকে আছে? বসবে কোন দিকে? কত টাকা বসবে? এই তো। তাহলে তুমি এক লক্ষ একচল্লিশ হাজার দুইশো, লেখাটা ভালো করে বোঝা যাইতেছে না? ক্রয় হিসাব কত বসলে? এক লক্ষ একচল্লিশ হাজার দুইশো। ক্লিয়ার না বিষয়টা? আচ্ছা, আমরা তখন ক্রয়ের কাজটা কিন্তু ক্লোজ করে দিছিলাম, কারণ ক্রয়টা শুধু দুই ঘরেই আছে, আর দুইটা ঘরের যোগফল তো আমরা বসায় ফেলাইছি। নিচে কি ক্রয় ছিল যে স্যার এগুলা এগুলো করে না, এগুলো করে ফেরত। ভালো করে বুঝো, এখানে একটা প্যাচ আছে কিন্তু। বাট তুমি এখন কি করতেছো? পাওনাদার এখানে আছে, এখানে আছে, ওদের দুজন টাকা কিন্তু তুমি যোগ করে বসাইছো, বাট এখানেও কিন্তু পাওনাদার আছে। এই ফারহান, এই ইরফান, ওরা কি পাওনাদার না? এই যে লিখছিলাম আমরা, দেখছো পাওনাদার লিখছিলাম ওদের নামের পাশে, কারণ প্রত্যেকটা নাম মানে কি পাওনাদার। তাহলে এগুলোও কিন্তু তোমার পাওনাদার, ওরাও কিন্তু তোমার কি। তাহলে পাওনাদার তো যেহেতু লেখছো, তাহলে আমরা এই ঘরে প্রবেশ করতে পারবো। এই ঘরটা বাদ দাও, যেহেতু ফারহান পাওনাদার, পাওনাদার বাদ। রইলো কি বলতো? কোন দিকে আছে? বসবো কোন দিকে? স্যার তারিখ দিবেন না, আর কোন তারিখ দেবেন? একত্রিশ তারিখ দিছি মানে পুরো মাসের তারিখ দিয়ে ফেলাইছি। হ্যাঁ, ক্রয় ফেরত কে দিকে আছে? ডেবিট দিকে বসবো। কত টাকা বসবো? বারো হাজার একশো পঁচিশ। এক লক্ষ বলে ফেলাইছো। হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছো তো? না বুঝলে এখন কি লাগবে, টেনশনের কিছু নাই। তারপর তুমি আঠারো তারিখে নামো। এখানে কি পাওনাদার আছে কিনা তোমরা দেখো, অবশ্যই আছে। পাওনাদার লেখা থাকতে ব্যাপারটা এরকম না, কোনো ব্যক্তির নাম ক্রয়ের সাথে সম্পৃক্ত, ওটি পাওনাদার। তাই তোমরা কি করো, এই ফান্ডে বাদ দাও। এই ফান্ড যদি চলে যায়, রইলো কি?
কোন দিকে আছে ক্রয় ফেরতটা? বসবো কোন দিকে? কত? উনিশশো পঁচানব্বই, এক হাজার নয়শো পঁচানব্বই। ক্লিয়ার? আচ্ছা, এখন তোমরা অ্যান্সারটা কেমনে বসাইবা? আগে তো একটা ছিল একটাই বসাই দিছো, সিনা দেখা যায়? আগে একটা ছিল একটাই বসাইছি, কিন্তু এবার তো আমাদের একাধিক। এক্ষেত্রে এবার কি করবা? ফার্স্ট টাকাটা কোনটা? এটা না? কোন দিকে আছে? মারিয়া এটাকে এর দিকে বসাও। এরপর টাকা কোনটা? এই যে এই দুইটা তুমি ডাইরেক্ট বিয়োগ করতে পারবা না, তোমরা একসাথে একটা একটা করে দিবে তুমি বিয়োগ, ঠিক আছে? খতিয়ানে সবসময় মনে রাখবা একটা একটা করে দিতে হইব। তাহলে ফার্স্টে এটা বিয়োগ করো, যেহেতু উল্টা দিকে বসছে বিয়োগ হইব। এক লক্ষ একচল্লিশ হাজার দুইশো থেকে এটা বিয়োগ করো, এক লক্ষ উনত্রিশ হাজার পঁচাত্তর, রাইট। তারপরে এক লক্ষ উনত্রিশ হাজার পঁচাত্তর থেকে তোমরা কি করো, এক হাজার নয়শো পঁচানব্বই মাইনাস করো, শেষ অ্যান্সার। ক্লিয়ার? আসো ক্রয় ফেরত, এবার কোনটা করবো আমরা? তাহলে দেখো তো এক তারিখ কি ক্রয় ফেরত আছে? নাই। পাঁচ তারিখ কি ক্রয় ফেরত আছে? নাই। তাহলে আমরা দুইটা করে ঢুকতে পারতেছি না কিন্তু। বারো তারিখে আসো, ক্রয় ফেরত আছে না? তা আমরা জানি যার অঙ্ক করতেছি সেটা বাদ, রইল কি ফারহান। ফারহান লিখতে পারো, ফারহান লিখতে পারো, ফারহান লিখলে ভালো হইব, আমার নাম। কোন দিকে আছে ভাইয়া? ডেবিট দিকে। বসবো কোন দিকে? বারো হাজার একশো পঁচিশ টাকা। তারপর আসো আঠারো তারিখে আসো, তোমরা বলো এখানে কি আমরা প্রবেশ করতে পারবো না পারবো না? কেন? কারণ এই যে ক্রয় ফেরত আছে, ছোঁয়া ক্রয় ফেরত বাদ, রইল কি ইরফান। লেখো কোন দিকে আছে ইরফানের টাকাটা? বসবো কোন দিকে? কত? এক হাজার নয়শো পঁচানব্বই। আচ্ছা খেয়াল করো একটা জিনিস, প্রথম টাকাটা কোন দিকে আছে? ফার্স্ট টাকাটা যেদিকে থাকবো আমরা জেরে গিয়ে ওইদিকে বসাবো। তাহলে বারো হাজার একশো পঁচিশ। এরপরে যে টাকাটা আছে, যে অবস্থানটা, এটা কি ওর সাথে না ওর বিপরীতে? তাহলে সাথে থাকলে কি করতে হবে? যোগ না বিয়োগ? যোগ করো, যোগ করো। আর তখন কিন্তু বিপরীতে ছিল, এই জন্য বিয়োগ করছিলাম আমরা।
একশো বিশ।
চোদ্দ হাজার একশো বিশ, এ হচ্ছে তোমাদের অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, তাহলে গত আমরা কি করলাম বলতো? সহকারী খতিয়ানের জন্য দুইটা খতিয়ান আমরা কল করলাম। প্রথম নাম কি বলতো বাচ্চারা? আর পরেরটা এখন এক তারিখে যাও। এক তারিখে কি ফারহান ইরফান আছে না নাই? এই জন্য আমি ব্রেকেট লেখা রাখছি, যদি ব্রেকেট না লিখতাম তোমরা মনে করতে নাই মনে হয়, লেখার কারণে কিন্তু সুবিধা হয়েছে। তার মানে কিন্তু ফারহান আছে, তাহলে আমরা এই ঘরে প্রবেশ করতে পারবো। গিয়ে আমরা কি করবো? ফারহানকে বাদ দিব, যার অঙ্ক করবো সে বাদ, তার উল্টাটা আসবে, বিপরীতটা আসবে। বিপরীতটা কে বলতো বাচ্চারা? এবার কিন্তু তুমি সেপ্টেম্বরের এক তারিখ দিতে পারবা, কারণ এবার তুমি এক তারিখ থেকে শুরু করতেছো সব। কি লিখবে বাচ্চারা?
ক্রয় হিসাব কোন দিকে আছে ক্রয়টা? তুমি বসাবা কোন দিকে? আনিসা এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে স্যার? আস্তে ধীরে করো অঙ্ক, টেনশনের কিছু নেই। পাঁচ নম্বরে যাও, এখানে কি ফারহানা আছে? এখানে ইরফান আছে, ওর ঘরে আমরা যেতে পারবো না। এখানে কি ফারহান আছে না? তাহলে কি হবো সাদাত? ফারহান বাদ। সিনার হইলো কি কয় তারিখ এটা? ক্রয় ফেরত কোন দিকে আছে ক্রয় ফেরতটা? সামা কে এর দিকে বসবো কোন দিকে? বারো হাজার একশো পঁচিশ। ক্লিয়ার? আচ্ছা, এই ঘরে কি ফারহানে আছে? হয়তো কিন্তু এখন গড় সোজা লাগবো, ঠিক না? করতে করতে একটা জিনিস সোজা হয়। তাহলে আমার অঙ্ক শেষ। এবার আমরা জেডটা কিভাবে বের করবো তুমি আমাকে বলো। ফার্স্টে কোনটা বসাবো, এটা না এটা? ওইটা কি কে জেডটা, তাই না? কোন দিকে আছে মিম? বসবো কোন দিকে? তারপর এটা কি ওর কথা শুনতেছে বলো? তাহলে মাইনাস হবো, উল্টা দিকে আছে, করো মাইনাস করো।
প্রায় এক লক্ষ একানব্বই একানব্বই হাজার
কি বললাম?
এক লক্ষ নয় হাজার একশো।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ নয় হাজার একশো পঁচিশ, রাইট? ঠিক আছে। আচ্ছা, এবার আসো ইরফানের অঙ্কটা করি আমরা। ইরফান কি এই ঘরে আছে পাঁচ তারিখে? এই যে দেখো ইরফান আছে, এই জন্য ব্রেকেট লেখাটা সুবিধা হয়েছে। সেপ্টেম্বরের পাঁচ কি লিখবো তোমরা? ইরফান তো লিখবা না, কারণ ইরফানের অঙ্ক করতেছি, আর বিপরীতটা লিখবা, করো হিসাব। গুড। কত টাকা আছে বলো তো? ডেবিট দিকে আছে, আমরা কে দিকে বসাবো মারিয়া, কত? নয়শো পঞ্চাশ, রাইট। তারপর সানা বলো, এখানে কি ইরফান আছে? এখানে ফারহান, এটা ঢুকতে পারবো না আমরা এই ঘরে। এই ঘরে আছে না? আচ্ছা, এই ঘরে যেহেতু ইরফান আছে, আমি ইরফানকে নিব না, নিব আর উল্টাটা। কোন দিকে আছে? কে আছে ডেবিট দিকে, কত? এক হাজার নয়শো পঁচানব্বই। ফার্স্ট টাকাটা আমরা ওদিক বসাবো উনিশ হাজার নয়শো পঞ্চাশ। এটা থেকে এটা কি করবো বলো তো? মাইনাস করবো, কত? দেখো এই হচ্ছে আমাদের অঙ্ক। সবাই কি বুঝতে পারছো? তাহলে এই অঙ্কটার মূল হৃৎপিণ্ডটা কোনটা বলো তো দেখি? এই রাফটা। তোমরা যখন নোট খাতা অঙ্কটা তুলবা অবশ্যই রাফটা সহ তুলবা, কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? Close, thank you.